আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে খুবই ঝটপট তৈরি করা যায় ও খেতে দুর্দান্ত স্বাদের হয় এমন একটি স্ন্যাক্সের রেসিপি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। বাসা থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে খুবই সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটে আলু, আর আলু তিনটাকে আমি অফ ক্যামেরায় ম্যাশ করে নিয়েছি। আজকের এই রেসিপিটির জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তবে আপনারা চাইলে এর থেকে বেশি কম করে আলুটা নিয়ে নিতে পারেন, নিয়ে তারপরে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এবার এর ভিতরে কিছু আমি উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে দুইটি কাঁচামরিচ কুচি করে কেটে, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে ভাজা শুকনো মরিচের গুঁড়াটা দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা শুকনো মরিচের গুঁড়াটাও দিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা, এটা অবশ্যই ব্যবহার করবেন, এতে নাস্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি দুইটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা আমি মিহি কুচি করে দিয়েছি। তার সাথে আরও দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা হাত দিয়ে যতটা ভালো করে মিশাবেন ততটা বেশি টেস্ট আসবে, আর খেতেও কিন্তু ততই বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন হাত দিয়ে সব কিছু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে। এই তো আমি সব কিছু খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হলে পরে হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডোটাকে একটি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার দুই হাত দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা লম্বা শেপ করে নিব। এটাকে জাস্ট একটা রোলের মতো করে তৈরি করে নিতে হবে। এই তো বড় করে আমি একটা রোলের মতো করে তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে আমি আঙ্গুলের সাহায্যে উপরটা কিছুটা সরু করে দিব। এতে করে নাস্তাটা যখন কেটে নেব তখন অনেকটা ত্রিভুজ আকারের মতো হবে। এবার আমি একটা ছুরিতে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিয়ে আমি পিস পিস করে সবগুলো কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো যে কোনো শেপে কেটে নিতে পারবেন। আমি সবগুলো নাস্তা কেটে নিয়েছি। সবগুলো নাস্তা কেটে নেওয়ার পরে আমি নাস্তাগুলো আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু সমান করে দিচ্ছি। আঙ্গুল দিয়ে চেপে সমান করে আমি ত্রিভুজ আকৃতি করে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো নাস্তা এভাবে করে নিব। এবার এখানে একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ ময়দা। এবার আমি হাফ কাপ পানি দিয়ে এটা গুলিয়ে নেব। তো ময়দাটা কিন্তু খুবই ভালো করে গুলিয়ে নিতে হবে, যেন কোনো প্রকারের ময়দার ভিতরে দানা দানা বা লাম্পস না থাকে।
এই তো ময়দাটা আমি খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটি প্লেটে লম্বা যে বাংলা সেমাইটা পাওয়া যায়, আমি সেই সেমাইটা নিয়েছি। সেই সেমাইটা আমি অফ ক্যামেরা খুব ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমি কেমন করে নিয়েছি। এবার আলুর নাস্তাটাকে ময়দা ও কর্নফ্লাওয়ারের মিশ্রণে খুব ভালো করে ডুবিয়ে নেব। আমি একটা কাঁটা চামচ দিয়ে নাস্তাটা খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আর বাড়তি যে মিশ্রণটা সেটাকে আমি ঝেড়ে বাদ দিয়ে দিচ্ছি। এবারে নাস্তাটাকে আমি সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। সেমাইয়ের উপরে দিয়ে আমি খুব ভালো করে গড়িয়ে নেব। এভাবে সেমাইতে গড়িয়ে নেবার কারণে অন্যান্য নাস্তার তুলনায় এই নাস্তার টেস্টটা কিন্তু আলাদা আসে। এই নাস্তার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেমাইতে কিন্তু এভাবে করে গড়িয়ে নিতে হবে, আর যেন কোনো অংশে ফাঁকা না থাকে। এভাবে করে চেপে চেপে আমি নাস্তাটা সমস্ত গায়ে লাগিয়ে নেব। আপনারা চাইলে এই সেমাইটার পরিবর্তে ব্রেড ক্রাম দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে করে যদি তৈরি করা হয় তাহলে নাস্তাটা কিন্তু বাইরের থেকে অনেকটা মুচমুচে ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু নরম সফট হয়, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমি এভাবে করে সবগুলো নাস্তাগুলো তৈরি করে নিব। এত সমস্ত নাস্তাগুলোকে আমি সেমাইতে কোট করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলের উপরে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হবে তখন আমি নাস্তাগুলো এক এক করে দিয়ে দেব। তো আমি নাস্তাগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবারে নাস্তাগুলোর এক সাইড আমি 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিব। 3 থেকে 4 মিনিট পরে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এই পর্যায়ে কিন্তু চুলা জালটা একদম মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে তারপর ভাজতে হবে। চুলা জালটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে উপর থেকে আর নিচটা কিন্তু খুব ভালো করে হবে না। আমি অপর পাশটা 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এই নাস্তাগুলোতে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো করে ঝরিয়ে তারপর নাস্তাগুলো তুলে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন এই নাস্তাগুলো কতটা পারফেক্ট আর কতটা লোভনীয় হয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার আলু দিয়ে নাস্তাগুলো। বিকেলে চায়ের আড্ডার বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা পারফেক্ট একটি রেসিপি। আপনারা এই নাস্তা রেসিপিটি বাড়িতে একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই মজাদার নাস্তা রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।